আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে অনেক অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে হাত মোজা, পা মোজা, ফুলকপি, সিম, এগুলো দেখে নিশ্চয়ই একটা শীতের আমেজ পাচ্ছেন। হ্যাঁ, এটা শীতকালের ভিডিও। আসলে অনেকগুলো ভিডিও জমা পড়ে আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আপলোড দেওয়ার চেষ্টা করব। যেহেতু নতুন চাকরি, আপনারা অনেকেই জেনে থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমার একটা ছোটখাটো সরকারি চাকরি হয়ে গিয়েছে, যার জন্য অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম। তো এখন হচ্ছে একটু নতুন চাকরি, ব্যস্ততা বেশি, বুঝে নিতে হচ্ছে অনেক কিছুই, নতুন সেক্টর, সবকিছুই একটু মানে আছি আর কি সব মিলিয়ে। তো যাই হোক, অনেকগুলো ভিডিও জমা পড়ে আছে, আস্তে আস্তে আপলোড দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে হচ্ছে সব রান্না বান্নার করার প্রস্তুতি চলছে। আমি ফুলকপি, ওলকপি কি কি যেন দিয়েছিল, যেহেতু অনেক আগের ভিডিও অত ভালো মনে নেই, তো এগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর এই যে এই মাছটাকে আমরা সাতক্ষীরার অঞ্চলে বলি পায়রা মাছ, আপনারা কে কোন নামে ডাকেন জেনে থাকলে অবশ্যই জানাতে পারেন। আর এই যে এখানে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আমি শাকটা একটু সবকিছু মশলা দিয়ে হালকা ভাপিয়ে নিয়ে তারপরে তেলের উপরে রসুন দিয়ে বাগার দিই, এতে করে আমার কাছে ভালোই লাগে। আগেই বলে নেই, রান্না বান্নায় তেমন এক্সপার্ট না, সুতরাং রান্না ভুল ধরা থেকে একশো হাত দূরে থাকবেন। হ্যাঁ, মানে শিখিয়ে দিতে পারেন এটা এরকম করো ওরকম করো, বাট ভুল ধরবেন না। তো যাই হোক, এখানে আমি ফুলকপিটাও রান্না করে নিচ্ছি। আর আমাদের যারা সাতক্ষীরা অঞ্চলে আছে তারা মোটামুটি ম্যাক্সিমামই আমি দেখেছি সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করে খেতে বেশ পছন্দ করে। আমিও সেইটাই রান্না করছি, আর আমাদের বাসায় সেইটাই বেশি হয়, সবাই পছন্দ করে। তো যাই হোক, দুই চুলায় রান্না বান্না শুরু করে দিয়েছি, আর রান্না প্রায় শেষের পথে। আপনাদের কার কার মনে আছে জানি না, ওই যে দেখিয়েছিলাম আমরা ধান সিদ্ধ করেছিলাম, তো সেই ধানগুলোকেই ভাঙিয়ে নিতে যাচ্ছে ধানের কল বা যেখানে আর কি ধান ভাঙায়। তো এই যে নিয়ে যাচ্ছে আমাদের একটা কাকা আমাদের ধানগুলোকে নিয়ে যায়, আবার ভাঙিয়ে বেশ ভালো করে নিয়েও আসে, নিয়েও এসেছে। আর আমরা ধান এই চালগুলোকে একটু বাইরে খোলা বাতাসে রাখছি, কারণ ভাঙানোর পরপর যেহেতু মেশিনে জিনিসটা ভাঙে বেশ গরম থাকে, এই অবস্থায় যদি চালের ব্যারেলে রেখে দেওয়া হয় তাহলে নষ্ট হয়ে যেতে পারে, তাই ঠান্ডা করার জন্য একটু বাইরে রাখা হচ্ছে। তো যাই হোক, অনেকদিন পরে আসলাম, আশা করছি আপনারা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে ওই যে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।